H M P V একটি করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট, যা চীনে প্রবল মাত্রায় দেখা দিয়েছে। করোনা ভাইরাস গত চার বছর আগে চীন থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। এই নতুন ভাইরাস ইতিমধ্যেই হংকং, নেদারল্যান্ড ও হল্যান্ডে ছড়িয়ে পড়েছে। আরও আতঙ্কের বিষয়, ভারতবর্ষেও এই এই ভাইরাস এসে গেছে। কলকাতা, হায়দ্রাবাদ, গুজরাট ও বেঙ্গালুরুতে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সন্ধান পাওয়া গেছে। আক্রান্ত ব্যক্তির সংখ্যা হু হু করে বাড়ছে। এই ভাইরাসে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা ও প্রবীণ নাগরিকগণ। করোনা ভাইরাসের প্রকোপে বিশ্বজুড়ে বহু মানুষের মৃত্যু হয়েছে। তারপর ওই ভাইরাসের প্রতিষেধক টিকা বিভিন্ন দেশে আবিষ্কার হয়েছে। আমাদের দেশেও প্রতিষেধক টিকা আবিষ্কার হয়েছে, যা বিনামূল্যে সকল ভারতবাসীকে দিয়েছেন মোদী সরকার। শুধু তাই নয়, পৃথিবীর বিভিন্ন দেশকে বিনামূল্যে এই টিকা ভারত দিয়েছে। চীনও কিন্তু প্রতিষেধক টিকা আবিষ্কার করেছে, কিন্তু বিনামূল্যে কাউকে দেয়নি। এই নিয়ে বাংলাদেশে এক প্রস্ত রাজনীতিও হয়েছে। বাংলাদেশ ভারত থেকে বিনামূল্যে টিকা নিয়েছে, কিন্তু চীন থেকে পয়সা দিয়ে কেনা হয়েছে। চীন যেমন বন্দুকের নলই ক্ষমতার উৎস স্লোগানটি সারা বিশ্বে রপ্তানি করেছিল, তেমনি করোনা ভাইরাসও সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। চীনের কোনো বাণিজ্যিক স্বার্থ এর পিছনে লুকিয়ে আছে কিনা যা প্রকাশ্যে আসছে না। এই ভাইরাসের প্রকোপে আবার কি বিশ্বজুড়ে লকডাউন হবে, এই প্রশ্নটি বিশ্ববাসীর মনে ঘুরপাক খাচ্ছে। লকডাউনের জন্য বিশ্ব অর্থনীতি থমকে গিয়েছিল, শিল্প কারখানা উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল, মানুষ কর্মহীন পড়েছিল, বহু মানুষ এক জায়গায় আটকে গিয়েছিল, তারা বাড়ি ফিরতে পারছিল না, মানুষকে ঘরবন্দি করা হয়েছিল। মোদী সরকার মানুষকে ঘরে ফেরানোর জন্য বিনা পয়সা ট্রেন দিয়েছিল। তবুও আতঙ্কিত মানুষ নিজ ব্যবস্থায় বা পায়ে হেঁটে ঘরে ফেরার পথে অনেকে রাস্তায় মারা গিয়েছিল। সারা ভারতবর্ষ জুড়ে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কর্মহীন মানুষ কি খাবে, কি করবে তার ইয়ত্তা ছিল না।
এই জন্যই প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেন। প্রতি ঘরে ঘরে চাল, ডাল, সবজি ও টাকা দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি করোনা নিয়ে কিছু কম রাজনীতি করেননি। কেন্দ্রীয় সরকার যখন করোনা নিয়ে সকল রাজ্য সরকারকে সতর্ক সতর্ক করছিল, তখন মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, অযথা ভারতের জনগণকে আতঙ্কিত করা হচ্ছে। ট্রেন দিয়ে যখন আতঙ্কিত লোকদের বাড়ি ফেরার ব্যবস্থা করেছিল কেন্দ্রীয় সরকার, সীমান্ত আটকে দিয়ে তা বন্ধ করার ব্যবস্থা করেছিল রাজ্য সরকার। সে যাক, করোনা আমাদের চিন্তা ভাবনা পাল্টে দিয়েছিল। করোনা বা অন্যান্য ভাইরাসের আক্রমণে আক্রমণ কেন হয় তা নিয়ে দু চার কথা বলছি। করোনা বা অন্যান্য ভাইরাসের আক্রমণ বেশি হয় বাচ্চা ও বয়স্কদের ক্ষেত্রে। আমার অভিজ্ঞতা বলে করোনা বা এইচআইভি হলো সভ্যতা রোগ। যেটুকু আমি জানি, অবাধ যৌনাচারের ফলে এইচআইভিতে আক্রান্ত হয়। অবাধ যৌনাচার আমাদের সনাতন ধর্মে নিষিদ্ধ, আমরা তা মানি না, ফলে এইচআইভিতে আক্রান্ত হই। এখনও অনেক নিষ্ঠাবান লোক যেখানে সেখানে বা যার তার হাতে খান না, বাইরে থেকে এসে হাত মুখ পা ধুয়ে তবেই ঘরে ঢোকেন। আপনি হয়তো বলবেন এগুলো প্রাচীনপন্থী চিন্তা ভাবনা, বর্তমান সভ্যতায় এগুলো মানা সম্ভব নয়। তাই বলছিলাম সভ্যতার রোগ। আমরা পায়খানা প্রস্রাব করে ভালো করে জল খরচ করে হাত মুখ ধুয়ে তবেই ঘরে ঢুকি, কিন্তু উচ্চশিক্ষিত সভ্য সমাজের লোকেরা পায়খানা করে জল খরচের পরিবর্তে টিস্যু পেপার ব্যবহার করে। এতে কি দুর্গন্ধ পরিষ্কার হয়? সম্মানিত দর্শক, আপনারাই বলুন। ট্রেনের এসি ক্লাসের বা বিমানের যাত্রীদের টিস্যু পেপার ব্যবহারের নিয়ম। আমাদের কি হাত পা কীভাবে ধুতে হবে তা অভিনেত্রীদের কাছ থেকে শিক্ষা নিতে হবে, তাও আবার দেখছি, ভাবুন একবার। সভ্যতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবার আসুন খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু কথা বলি। আমাকে হয়তো প্রাচীনপন্থী লোক বলতেই পারেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমরা যে চায়ের দোকানে বসে মোচ করে চা খাই, আপনি কি কোনো দিন ভেবেছেন সেই চায়ের কাপ ভালো করে পরিষ্কার করা হয় কি না?
মিষ্টির দোকানে বসে যে প্লেটে আমরা সবাই মিষ্টি খাই তা কি ভালো করে ধুয়ে পরের জনকে পরিবেশন করা হয়? ওই প্লেটে তো কোনো ছোঁয়াচে রোগগ্রস্ত লোকও খেয়ে যেতে পারে। আমরা কি এ ব্যাপারে সাবধান হয়েছি? কেন আমাদের রোগ জীবাণু আক্রমণ করবে না? সাধারণ স্বাস্থ্যবিধিও আমরা মেনে চলি না। রোগ জীবাণু আর কি দোষ? রোগ জীবাণু সুযোগ পাচ্ছে তাই আক্রমণ করছে, আমরা তার ব্যবস্থা করে দিচ্ছি। অনেক আলতু ফালতু কথা বললাম, সম্মানিত দর্শক ক্ষমা করবেন। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি করে বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।